গোঁড়ামি, অন্ধত্ব, অন্ধভক্তি, তারপরে বড়দের দোহাই দেওয়া, বাপদাদা পূর্বপুরুষের দোহাই দেওয়া, হ্যাঁ, এবং তাদের অন্ধ অনুসরণ, অন্ধ অনুসরণ, বাপদাদা যে পথে সেই পথে আমি থাকবো। তারা কি বুঝতো না? হ্যাঁ, তারা বুঝতো না, তারা আমাদের চাইতে বিচক্ষণ ছিল, আমাদের তারা আমাদের মুরব্বী। তারপর এক শ্রেণীর মূর্খরা বললে, যদি বাপদাদার সাথে কুফরি করবি তুই, বাপদাদার সাথে নিমক হারামি করবি না, বাপদাদা জাহান্নামে করবি, জাহান্নামে যাবে। তো যারা প্রবাসে এসেছেন তাদের বাপদাদা কেউ প্রবাসে আসেনি। যারা রিয়াল পকেটে ঢোকাচ্ছেন তা আপনাদের বাপদাদার কেউ রিয়াল দেখেও নি, পকেটে ঢোকানো তো দূরের কথা। দুনিয়ার ক্ষেত্রে কেন এত চালাক চতুর? হ্যাঁ, যে ওরা ছিল চাষি, কৃষক, হ্যাঁ, মজুর, আর তাদের ছেলেরা আজকে বিদেশে এসে রিয়াল ডলার সব চিনতে শিখে নিয়েছেন, পাসপোর্ট, ভিসা সব জানতে শিখেন। কেন বাপদাদা অনুকরণ করেন, তা করছেন না কেন? তো ধর্মের ক্ষেত্রে ইবলিশ শয়তান মানুষকে এভাবে পথভ্রষ্ট করে রেখেছে। দুনিয়ার ক্ষেত্রে কেউ বাপদাদা দোহাই দেন, আমার বাবা বাবা চাষি, আমিও চাষি থাকবো, আমার বাবা অশিক্ষিত, আমিও অশিক্ষিত থাকবো, হ্যাঁ, আমার বাবা দিন মজুর, ও আমিও মজুরি করবো। আছে কেউ? খুঁজে পাওয়া যায় না পৃথিবীতে। কিন্তু ধর্মের ক্ষেত্রে যেহেতু ইবলিশ শয়তান ভালো করেই জানছে, ধর্মের ক্ষেত্রে বাপদাদার দোহাই দিলে একে গোমরা করতে পারবো, তো অন্তরে তখন ইবলিশ শয়তান এভাবে ওয়াসওয়াসা দেয়, তো বাপদাদার তুই কেন ছাড়বি? হ্যাঁ, তারপরে দেশের সংখ্যাগরিষ্ঠ এরাই মিলাদি, কিয়ামি, মাজারি, হ্যাঁ, পীর মুরিদিতে বিশ্বাসী, তুই তোর সব তরিকা ছাড়বি কেন? ওরা ওদেরই তো দল ভারী, এত করে লোক বুঝে না, তুই একাই বুঝিস? শয়তান এভাবে ওয়াসওয়াসা দিচ্ছে, মানুষ শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে আর জিন শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, যার ফলে মানুষের হেদায়েত নসিব হয় না। কখন হেদায়েত হবে? ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন, আল্লাহ বলছেন কোরআনে কারিমে উপদেশ রয়েছে, এখান থেকে মানুষ লাভবান হবে, হেদায়েত নসিব হবে, সঠিক রাস্তা পাবে। লেমান কানা লাহু কালবুন, যার হৃদয়ে হিতাহিত জ্ঞান আছে, ভালো মন্দের পার্থক্য করবে। ঠিক আছে, আমার বাপ দাদা এই তরিকে ছিল, কিন্তু এটাই কি ঠিক না এ ভিন্ন অন্য কিছু ঠিক? যেটা আমরা ধর্মকর্ম গ্রামে গঞ্জে পেয়েছি বা দেশে পেয়েছি সেটাই ঠিক, নাকি আমরা যেসব নতুন কথা শিখছি সেটা ঠিক? হ্যাঁ, আল্লাহর বিধান ওহি না মানুষের অন্ধ অনুসরণ? আপনার সামনে দুটো জিনিস সবসময় আসছে, কিন্তু ভেসে উঠছে যে আল্লাহর বিধান আল্লাহ আসমান থেকে যেটি নাজেল করেছে সেটাই দিন ইসলাম, তাই না? আমার কথা আপনার কথা বিনা দলিল ইসলাম নয়। তো ইসলাম হচ্ছে ওহির নাম, ইসলাম হচ্ছে কোরআন এবং হাদিসের নাম, ইসলাম হচ্ছে দলিল প্রমাণের নাম। তাহলে একদিকে দলিল প্রমাণ দিচ্ছে কেউ, হ্যাঁ, আর আর একদিকে কিচ্ছা কাহিনী শোনাচ্ছে, স্বপ্ন শুধু শোনাচ্ছে। বোঝা গেছে? কোনটা নেবে না ফিরে?
একদিকে দল ভারী, কিন্তু তাদের দলিল প্রমাণ নেই, কিতাবে আছে, হাদিস শরীফ আছে, কোনো হাওয়ালা নেই, সহি জয়ীবি বুঝে না। আর আরেকদিকে আপনার হাতে নাতে দলিল প্রমাণ, অমুক আয়াতে আছে, অমুক হাদিসে আছে, তার দেখেন, পড়েন, আপনি শিখেন, শিখার পরে চলেন, হ্যাঁ, অন্ধবিশ্বাসী হইয়েন না। তাহলে আপনার তো কমন সেন্স আছে, লেমান কানালা কলবন, কলব আছে, হিতাহিত জ্ঞান আছে। তার উপরে শুধু কলব থাকলে হবে না, মানে হিতাহিত জ্ঞান আছে কিন্তু জ্ঞানটা কাজে লাগালে না হবে না। আও আল কাসাম আহ অহুয়া শহীদ, এবং সে মনোযোগী হয়ে শুনবে। আল কাসামা মানে কর্ণপাত করবে, এই নয় যে আমি শুনবো না, এই এদের কথা শুনবো না, বাদ দে এদের কথা, এরকম হবে না। আও আল কাসামা মনোযোগী হয়ে শুনবে, অহুয়া শহীদ, শুধু শুনবে না, অহুয়া শহীদ, সে অন্তরকে উপস্থিত করে বিবেক দিয়ে কান দিয়ে ঢুকাবে, অন্তরে নামাবে, আর তারপরে সেটা নিয়ে চিন্তা ভাবনা করবে যে কোনটা ঠিক কোনটা ভুল, তাকে আল্লাহ হেদায়েত করবে। জি।